এদেশে কোরআনের পাখি আল্লামা সাঈদী হুজুরের বিরুদ্ধে ফাঁসি রায় দেওয়া হয়েছিল। যেই ট্রাইব্যুনালে আল্লামা সাঈদী হুজুরের ফাঁসি রায় দেওয়া হয়েছিল, সেই দিন প্রায় বাংলাদেশে 2 শতাধিক মানুষ জীবন দিয়েছিল। আর একটা প্রধানমন্ত্রী 2024 সালে যিনি প্রধানমন্ত্রী ছিল, আজকে 2025 সালে তার তৈরি করা ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে ফাঁসি রায় হয়। এই আন্দোলন করার জন্য একটা মশাও মরে না, কথা কয়। একটা মশাও রাজপথে বের হয় না। কি প্রধানমন্ত্রী, কি দেশ! কথায় আছে, 9 বছরের রাজা 10 বছরের সাজা। নিজেদের তৈরি করা ফাঁদে এখন নিজেরা আটকে গেছে। এখন বলতেছে এই ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল, অবৈধ ট্রাইব্যুনাল, এই সুদখোর ইউনূসের বিচার আমরা মানি না। নিজেরা তৈরি করে গেছে ট্রাইব্যুনাল, এখন নিজেরাই কয় অবৈধ। তাহলে বৈধটা আছে কি? রাগ করতেছেন আপনারা? জুলুম করতে নাই।